গতকালের ঘটনা। তখন সকাল প্রায় আটটা বাজে। রবিবারের সকাল মানে সারা সপ্তাহের বাজার, দোকান, রেশন, লন্ড্রি সব আমাকেই করতে হয়। গোটা সপ্তাহ স্কুল করার কারণে একেবারেই সংসারের দিকে তাকানোর সময় পাই না। তাই ছুটির দিনগুলোয় কাজের মাত্রা যেন দ্বিগুণ হয়ে যায়। প্রতি রবিবারে আমি সকাল সকাল উঠে আগে বাজারে চলে যাই। কিছু তাজা শাকসবজি, ফলমূল, শুকনো খাবার, একটু বেশি করে মাছ মাংস, দই, মিষ্টি, দরকারি ওষুধপত্রগুলো এনে রাখি। তো আজও সেই রকম বাজার থেকে ফিরছিলাম। ঠিক তিন চারটে বাড়ির আগে শুনতে পেলাম আমার শাশুড়ি মায়ের গলা। উনি দোতলার বারান্দায় দাঁড়িয়ে টবের গাছগুলোকে জল দিতে দিতে সামনের বাড়ির রিপনের নতুন বউকে বলছেন, এই তো, এই হলো আমাদের লক্ষ্মী বৌমা। ভোর ভোর উঠে পড়ে ঘরের কাজ সেরে স্নান করে কেমন পুজো আচ্চা হয়ে গেল। আর আমাদেরটাকে দেখো, সকাল থেকেই তার পাত্তা নেই। সূর্য ওঠার আগেই তিনি চললেন মাছ বাজারে। এত বারমুখো স্বভাব হলে কি আর সংসার গোছানো থাকে? তোমার মতো একখানা গুছুনি মেয়ে আমার সংসারে দরকার ছিল। আমি তেরছা চোখে একবার উল্টো দিকের বারান্দায় রিপনের বউয়ের দিকে তাকালাম। নতুন বউ, শাশুড়ির সমান প্রতিবেশী বয়স্ক মানুষের থেকে প্রশংসা শুনে স্বাভাবিকভাবেই গদগদ মুখ করে হাসছে। আমি মুখ টিপে নিজের মনেই একটু হাসলাম। তারপর সদর দরজার দিকে পা বাড়ালাম। কয়েক বছর আগেও এই ধরনের কথা নিয়ে সারাটা দিন মন খারাপ করে থাকতাম, কষ্ট পেতাম, ঝগড়া করতাম, কিন্তু এখন আর করি না, অভ্যাস হয়ে গেছে। আমি শ্রুতি, হাই স্কুল টিচার। বর প্রসূনও হাই স্কুলে চাকরি করে। আমার স্কুল কাছাকাছি হলেও ওর স্কুল বাড়ি থেকে অনেক দূরত্ব হওয়ায় ও স্কুলের কাছেই একটা ভাড়া বাড়িতে থাকে। ট্রান্সফারের অনেক চেষ্টা করেও এখনও পর্যন্ত কিছু হয়নি। তাই ছুটি থাকলে কখনো ও বাড়িতে আসে, আবার কখনো আমি ওর কাছে যাই। বাড়িতে আমি আর আমার বিধবা শাশুড়ি মা থাকি। তাই রোজের দোকান বাজার সহ সমস্ত বাইরের কাজ, ঘরের কাজ আমাকেই সামলাতে হয়। বিয়ের পর থেকেই শাশুড়ি মায়ের একটা অদ্ভুত স্বভাব লক্ষ্য করতাম। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সম্পর্কিত যত বৌমা আছে সকলের কাছে কারণে অকারণে আমার নিন্দে করে বেড়ানো তার স্বভাব।
সেবার আমার মামাতো দেওরের বিয়েতে গেছি শাশুড়ি মায়ের সঙ্গে। স্কুলে মাধ্যমিক পরীক্ষা চলার দরুন প্রসূন আসতে পারেনি। শুনলাম মাসতুতো যাকে আমার শাশুড়ি মা বলছেন, তোমরা দুটিতে কেমন সুন্দর সেজেগুজে ঘুরছ, দেখে মনটা জুড়িয়ে গেল। আর আমার ধ্যাং ধ্যাং করে বেড়ানো বউটা আমার ছেলেটাকে বাঁধতেই পারল না। ছেলেটা আমার বিয়ে উপলক্ষেও বাড়ি এলো না জানো। আশ্চর্য, সে তার কর্মসূত্রে বাইরে থাকে আর আমাদের মধ্যে বোঝাপড়াও একদম সহজ স্বাভাবিক। এখানে বাধা খোলার ব্যাপার কেন এলো আমার মাথায় ঢুকলো না। আর একবার বড় পিস শ্বশুরের শ্রাদ্ধের সময় পিসির জায়ের বৌমার চিবুক ধরে চুমু খেয়ে বললেন, কি লক্ষ্মী মেয়ে, এসেই কেমন সুন্দর প্রণাম করলো, রান্না বান্নাও সব করে শুনেছি। তা তোমার শাশুড়ির মা কপাল ভালো। আমার কপালে তো ভাতে ভাত ছাড়া ভগবান কিছু লিখলেন না, তাও আধ সেদ্ধ আধ কাঁচা। আমি অবাক এবং অপমানিত দুই হয়েছিলাম। প্রতিবাদ করেছিলাম এক ঘর লোকের সামনেই। বলেছিলাম, একটা সংসারের যাবতীয় কাজ এক হাতে সামলে দূরে থাকা নিজের মানুষটার চিন্তা করে নিজের স্কুলের টেনশন মাথায় নিয়ে রোজ ট্রেনে বাসে যাতায়াত করেও আমি কিন্তু আপনার জলখাবার, প্রেসারের ওষুধ, দুপুরের খাবার টেবিলে রেডি করে যেতে ভুলি না। নিজের টিফিন গুছিয়ে নেওয়ার সব দিন সময় হয় না, তবু আপনার জন্য রোজ ফলটা কেটে গুছিয়ে রাখি। সকাল বিকেল প্রণাম করার ঘটা দেখানো জরুরি, না রেগুলার আপনাকে চেক আপ করাতে নিয়ে যাওয়াটা জরুরি বলুন তো? কিন্তু আমার শাশুড়ির আপাত মিছরি মাখানো ব্যবহারে সবাই ওনাকে মাটির মানুষ, অসহায় একজন মানুষ মনে করে। তাই আমাকেই সেখানে অনেক কথা শুনতে হয়েছিল। তারপর থেকে ওনার এইসব কথায় আমি আর পাত্তা দিই না, কারণ গত চার বছরে এইসব নিয়ে ভেবে ভেবে দেখেছি নিজের শরীর আর মনের ওপর অত্যাধিক চাপ পড়ে, প্রসূনের সঙ্গে অহেতুক সম্পর্ক খারাপ হয়। এরপর আজ সোমবার দুপুর নাগাদ আমি তখন ক্লাস এইটের ঘরে। প্যাকড আপ শিডিউল, চরম ব্যস্ততা। এর মধ্যে শাশুড়ি মা ফোন করলেন। ক্লাসে ফোন অ্যালাউ নয়, তবুও বয়স্ক মানুষটা একা আছেন বলে বাইরে এসে রিসিভ করতে বাধ্য হলাম। ফোন ধরতেই উনি গোঙাতে গোঙাতে বললেন, শ্রুতি তাড়াতাড়ি বাড়ি এসো, আমার পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে, একদম থাকতে পারছি না, ভীষণ মাথা ঘুরছে।
আমার শরীর কেমন যেন করছে। আমি ছটফট করে উঠে বললাম, এখনও তো আমার ট্রেনে যেতে কম করে হলেও এক ঘন্টা সময় লাগবে মা। তুমি এক কাজ করো, তুমি রিপনের বউকে একবার ডাকো। আমাদের বারান্দা থেকে ওর ঘরের জানলা একদম মুখোমুখি, ওকে আসতে বলো। আমি ওকে ফোন করে বলে দিচ্ছি কোথায় কোন ওষুধ আর ওআরএস আছে। ও তোমাকে ঠিক ঠিক ওষুধ দিয়ে দেবে। আমি তার মধ্যেই পৌঁছে যাব, একদম টেনশন করো না। আমি ফোনে যোগাযোগ রাখছি, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবে কেমন? নিজে পড়লাম কি মরলাম সেই মুহূর্তে ভাবিনি। দেড় ঘন্টায় পড়িমড়ি করে বাড়ি পৌঁছালাম। কিভাবে পৌঁছেছি সে আমি একমাত্র জানি। এর মধ্যে রিপনের বউকে বার পঁচিশে কল করেছি, একবারও রিসিভ করেনি। ফলে চিন্তাটা আরও বেড়েছে। অল্টারনেট চাবি দিয়ে দরজা খুলে ভেতরে গিয়ে দেখি শাশুড়ি মা যন্ত্রণায় ছটফট করছেন। ঘরের মধ্যে জামা কাপড়, বিছানার চাদর সব নোংরা করে ফেলেছেন। আমি তাড়াতাড়ি করে সমস্ত কিছু পরিষ্কার করে দিয়ে কাঁচা কাপড় পরিয়ে পরিষ্কার বিছানায় ওনাকে শুইয়ে দিলাম। সঙ্গে সঙ্গে অ্যান্টাসিড, ওআরএস সহ যাবতীয় যা কিছু দরকার চালু করে দিলাম। বিকেলে খানিকটা সুস্থ হলে জিজ্ঞাসা করলাম, আপনি রিপনের বউকে ডাকেননি কেন? এতটা সময় একা একা ছিলেন, একটা বিপদ ঘটে গেলে কি হতো বলুন তো? আচ্ছা, ও কি মায়ের বাড়িতে গেছে? এতবার ফোন করলাম ধরল না তো? শাশুড়ি মা বললেন, হাতে পায়ে ধরেছি একটিবার আসার জন্য, কিন্তু ওর বউ আমতা আমতা করতে লাগলো। বলল, আপনি বাড়িতে একা আছেন, যদি একটা আপদ বিপদ কিছু হয়ে যায় তখন আমার ওপর দায় এসে পড়বে, আর আপনার ইমার্জেন্সি হলে আমি কি করব। আমি তো ওষুধের দোকান, ডাক্তার, হাসপাতাল কিছুই চিনি না এখানে, আর আমরা আপনাদের কেউ হয়েও না। শুধু শুধু কোনো একটা ঝামেলা হয়ে গেলে আমার বাড়িতে আমাকে খুব বকাবকি করবে। এত করে বললাম, তবুও একবার এলো না। বোঝো তাহলে, আপনার লোক আপনই হয়, পর কি কখনো আপন হয়? আমি মৃদু হেসে বললাম, আপনি বুঝুন, এবার একটু ভালো করে বুঝুন। ঘরের বউয়ের নিন্দা কখনো পরের বউয়ের কাছে করতে যাবেন না। ঘরের বউটা আপনাকে মা বলে ডাকে, পরের বউটা নয়। আপনাকে রেগে গিয়ে হোক, শ্রদ্ধা করে হোক, অশ্রদ্ধা করে হোক, ভালোবেসে হোক আর অবহেলা করেই হোক, কোলে দুটো ভাত, অসময়ে সেবা আর শরীর খারাপে যত্নটা কিন্তু ঘরের বউই করবে, সামনের বাড়ির বউ নয়।
তাই তার থেকে ভালো আচরণ পেতে হলে তার সঙ্গে ভালো ব্যবহার করুন। তার নিন্দে মন্দ করে অন্যের মন রাখতে গিয়ে নিজের ক্ষতিটা করবেন না। নিজের ভালো তো পাগলেও বোঝে, তাই না? বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা পার্বতী মোদক, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।